কাঁচিটা কোথায় রাখলাম রে বাবা? পাইছি, কাঁচি পাইছি। এইগুলো সেদিন আমি ভাঁজে ভাঁজে না ভাঁজ করতে পারছি না, ভাঁজে ভাঁজে কাটতে পারছি। আমি পারবো না, আমি পারবো না এগুলো কাটতে, টাইম কাটিয়ে দিলাম। কাঁচি কাঁচি দিয়ে কাটবো। এ বাবা, যা একদিকে, এ বাবা মাঝখান দিয়ে চলে গেল। কি সর্বনাশ করেছে, এটা কি করলাম আমি? কাঁচি দিয়েও ঠিকঠাক কাটতে পারি না। তুমি পাশে থাকলে আরো ভালোবাসলে কোনো বাধা বাধা নয়। তোমার খুশির। এ বাবা, ওইদিকে তাকাতে গিয়ে এগড়ে বিগড়ি করে কেটে দিলাম। এ বাবা, সই করার জায়গাটায় কেটে দিলাম। ক্যামেরার দিকে তাকাতে গিয়ে ইংড়ি বিংড়ি করে কেটে দিলাম। চলো না দুজনে আমার হ্যালো বন্ধুরা, লাইক করুন, কমেন্ট করুন। ভালো লাগছে না জোর করে, মানে সারাদিন মানুষের সঙ্গে বকে বকে না জোর করে কথা বলতে ভালো লাগছে না। মানে আমি ভাঁজে ভাঁজে না ভাঁজ করতে পারি না কাটতে পারি, কিছুই পারি না আমি। এই কাটতে কাটতে মানে এই লেখার উপর দিয়ে কাটাটা হয়ে যাচ্ছিল, সর্বনাশ করেছে। লেখাটা যদি বাদ চলে যায়। তুমি পাশে থাকলে আরো ভালোবাসলে কোনো এ বাবা, তো লেখার উপর দিয়ে চালিয়ে দিয়েছি। কোনো বাধা বাধা, এ বাবা, এইগুলো তো লেখার উপর দিয়ে চালিয়ে দিয়েছি আমি, কি হবে এবার? কোনো বাধা বাধা না, এ বাবা, অর্ধেক লেখা বাদ পড়ে গেছে। চলো না দুজনে তোমার খুশির সাথে। হ্যালো বন্ধুরা, কমেন্ট করুন, কমেন্ট করুন না, আপনাদের প্রশ্নের জবাব দিয়ে দেব। হাই, না নামটা দেখতে পাচ্ছি না, চোখে চশমা পরতে হবে, নাম পড়তে পারছি না, চোখে ব্যথা করছে।
কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, তোমার জন্যই বসে আছি। তোমার জন্যই বসে আছি, কাগজ কাটছি তোমার জন্য, লাভ লেটার লিখবো বলে। তোর বাবা এলো?
হ্যাঁ, এসেছে, এসেছে।
কি করছে দিয়ে?
আসছে, বাড়ি আসছে। ভাতটা হয়ে গেছে, কি তরকারি করবে?
তরকারি আছে তো।
দাঁড়াও ভাই,
কি করছে ওখানে? কি গোল মিটিং করছে?
আসছে।
এনেছে?
না, ও আসছে, আসবে না, সে সোজা নয়,
অতই সোজা তুই এক ট্রাক্টর লোক নিয়ে যা, দু ট্রাক্টর লোক নিয়ে যা, এতই সোজা।
মেরে দিনা বলে।
এতদিন মানে ওকে শাসন করতে পারিনি, আর এখন শাসন। তুই বলে এক লরি, এক ট্রাক্টর কেন, তুই এক লরি লোক নিয়ে যা না।
এটা কি নোটিশ নাকি?
এগুলো হলো letter, letter, BLO letter, undertaking letter.
নাম লিখতে হবে যার যার লেটার, তাই তো? এখানে এপিক নাম্বার, পার্ট নাম্বার, নাম, এপিক, পার্ট।
এটা বিএলও আন্ডারটেকিং লেটার, মানে এটা 2025 অনুযায়ী নাম লিখতে হবে, 2000 না 2000, হ্যাঁ 2025 অনুযায়ী এদিকে নাম লিখতে হবে, আর 2002 অনুযায়ী এদিকে নাম লিখতে হবে। 2025 অনুযায়ী বাংলায় লিখতে হবে, 2002 অনুযায়ী ইংলিশে লিখতে হবে। না, 2002 অনুযায়ী বাংলায় লিখতে হবে, আর 2025 অনুযায়ী ইংলিশে লিখতে হবে।
2002টা ইংলিশে। হ্যাঁ দিয়ে আছে দেখুন 2000। তবে সিরিয়াল নাম্বার দিতে হবে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার। এটা কাটছো,
হ্যাঁ, কেটে না রেডি করলে লেখা হবে না, লিখে কাটতে গেলে গন্ডগোল হয়ে যাচ্ছে।
কোনো নাম মনে যায় নাই তো? কোনো নাম মনে যায় নাই তো?
না, এইগুলো আমি নাম লিখবো আর একটা করে ডকুমেন্টসের সঙ্গে অ্যাড করে সিগনেচার দিয়ে দেবো।
বুঝতে পেরেছি, এই ব্যাংকে যেটা করে, তাই তো?
ব্যাংকে কি করে?
ব্যাংকে যেমন ওই তোমার কোনো একটা ছবির সঙ্গে ইয়ের সঙ্গে করলো, দিয়ে অন্য একটা স্ট্যাম্প ইয়ে মেরে দিল, ব্যাংকে দিয়ে কাগজ দিয়ে দিল, প্রিন্ট মেরে দিল দিয়ে।
হুম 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 এটাকে বলে বিএলও আন্ডারটেকিং লেটার। ওদের ডকুমেন্টসে যারা হিয়ারিংয়ে যাবে তাদের ডকুমেন্টসের সঙ্গে বিএলওকে একটা আন্ডারটেকিং লেটার লিখে ওর সঙ্গে ওদের ডকুমেন্টসের সঙ্গে অ্যাড করতে হবে, তবে ওদের ডকুমেন্টসটা পাস হবে, বুঝছিস? জান জ্বলিয়ে দিল এসআইআর আমার। 31শে জানুয়ারি পার হলে তবে যে একটু হাঁপ ছেড়ে বাঁচবো।
দিন ধার্য আর বাড়াস না, যা হয়েছে হয়েছে, আর পারছি না। 6 মাস কেটে গেল এসআইআর করতে করতে।
তুমি কি ভুল ভালো পাচ্ছ নাকি?
ভুলভাল কাটেনি, এইরকম এইগুলো। আমাকে হাতে কাটতে বলেছে যেদিন আমাদের হিয়ারিং ছিল, আমি একটাও কাটতে পারিনি। মাইক্রো অবজার্ভার স্যারের হাতে ধরিয়ে দিয়েছি, স্যারও কাটতে পারছে না, বলছে কাঁচি ইয়ে ছাড়া কাটা যাবে না।
কাঁচি ছাড়া।
কালকে ফর্মগুলো খুঁজে এগুলো লিখে রেডি করতে হবে। 75টা বিএলও আন্ডারটেকিং লেটার লিখতে হবে আমাকে। কোথায় গোল মিটিং করছে তো বাবারা?
এই গোল মিটিং করেনি, করছিল, দিয়ে এলো আবার, দিয়ে আবার বোধহয় হচ্ছে বোধহয়।
তাহলে আবার গোল মিটিং, মানে গোল মিটিংয়ের ওপর গোল মিটিং। কি দরকার ছিল শুধু শুধু ওই কুকুর কীর্তন করতে যাওয়ার? যেদিন চলে গেল সেদিন সব সেঁটে রইলো চুপচাপ, এখন আবার কুকুর কীর্তন করতে যাচ্ছে।
ভালো এরকম।
ভাঁজে ভাঁজে একদিকে ভাঁজ করছি আর একদিকে কাটা হচ্ছে,
অত ভাঁজ করতে হবে না।
সমান করে ভাঁজ করতে পারছি না।
তোমাকে কতগুলো দিয়েছে দাও।
দেয়নি খোকা, এটা আমার পয়সা দিয়ে আমি জেরক্স করে এনেছি। আমাকে একটা কাগজ দিয়েছিল, আর কিছু কাগজ দিয়েছে সেগুলো কাটা আছে, আর বাকিগুলো আমার পয়সা দিয়ে আমি জেরক্স করে এনেছি।
প্রথম লম্বা লম্বায় কাটো, এরম এরম কাটো, এরম এরম কেটে
দাঁড়া, লম্বায় কেটেছি, এগুলো একসঙ্গে কেটেছি।
আবার এইটা এটা কাটা যাবে, দিয়ে এই সাইডটা কেটে নেবে, হয়ে গেল। নাহলে আরেকটা কাটা থাকলে আমিও কেটে দিতে পারতাম।
তুই পারবি না বাবা, এই লেখা বাদ দিলে হবে না, সিগনেচারের জায়গা এই লেখাটা বিএলও আন্ডারটেকিং।
পারবো, একটা লেখা বাদ যাবে না,
শুধু
ঠিক একটু টাইম লাগবে, কিন্তু একটা লেখাও টাইম বাদ যাবে না।
আজ লিখবো কাল লিখবো করে বৃহস্পতিবার চলে আসবে, আর লেখারও টাইম থাকবে না, ব্যাস। আর লিখে না নিয়ে গেলে আমাকে পুরো ওখানে চিবিয়ে খেয়ে নেবে।
কী করেন আপনি? বলে ফাটিয়ে দেবেন।
আপনাকে বলা হয়েছে এগুলো লিখে আনবেন, আপনি লিখে আনেননি, পুরো চিবিয়ে খেয়ে নেবে আমাকে।
গোল মিটিংয়ের পর গোল মিটিং হচ্ছে।
বাদ দে না, ওদের খালি ঘুষুর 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 ঘুষুর, খালি এর সঙ্গে গোল মিটিং একবার, ওর সঙ্গে গোল মিটিং একবার। তোর বাবা কি করছিল রে? খড় বাঁধতে বলেছিলাম, বেঁধেছিল?
স্নান করে পালিয়ে গেল,
আমি যখন গেলাম তখনই তো সবাই গোল মিটিং করছে।
তারপর রান্না হলো, তারপরে
কে আসছে?
এটা বাবা আছে।